হ্যালো বন্ধুরা, আজকে যেহেতু ছুটির দিন রবিবার, তো আজকে আমরা দুজনে বেরিয়ে পড়েছি বিকেল বিকেল। রোদ্দুরটা একটু চলে যাওয়ার পরই আমরা বেরিয়েছি, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে আর প্রচণ্ড রোদ্দুর, অত রোদ্দুরে বেরোলে শরীর খুবই খারাপ করে যাবে। আর আমাদের এখানে ঘোরার জায়গা বলতে এটি সবথেকে সুন্দর জায়গা, যেটাতে আছে নদীর বাঁধ পাশে, তোমরা আগেও দেখেছো এইখানটা। তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, তো সেই কারণে এখানে বেরিয়ে পড়েছি আজকে দুজনে। দেখো কি সুন্দর দুদিকে গাছ, মধ্যিখান দিয়ে রাস্তা, এতটাই সুন্দর লাগে যেতে বারবার এখানেই ছুটে যাই। এক ওই দিকে নদী আছে সাইডে, তো সেটা তোলা হয়নি। তো দেখো কি সুন্দর একটা দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, মানে এখানে গেলে মনে পুরো শান্তিটা ভরে যায়, আর কোথাও অন্য জায়গায় লাগবে না। তো প্রায় অনেকটা চলে আসার পর হালকা মানে সন্ধে টাইপের হয়ে যাচ্ছে, তো তাও যাচ্ছি, কারণ এই রাস্তাটা নিরিবিলি আর খুবই ভালো লাগে। অতটাও লোকজন থাকে না, অতটাও গাড়ি ঘোড়ার জাম নেই, ট্রাফিকেরও কোনো ব্যাপার নেই, সেই জন্য এইখানেই আমরা বেরিয়ে পড়ি। প্রায় ছুটির দিন হলেই আমরা দুজনে একটু ঘুরে আসি, সারা সপ্তাহের ওই কাজের চাপ টেনশানটা একটু হালকা হয়, সেই জন্য বেরিয়েও পড়ি। তো আজকে ঘুরতে ঘুরতে আমরা প্রায় চলে এসেছি খড়িয়া ময়নাপুর নামে একটা জায়গার দিকে। তো ওখানে গিয়ে শুনলাম নাকি ওখানে একটা কালী পুজো হচ্ছে। তো আমি তো প্রায় দেখে অবাকই হয়ে গেলাম, কারণ একটা দুর্গা পুজোর প্যান্ডেল এরকমই হয়। আমি ভেবেছিলাম ফার্স্টে এটা একটা মন্দির, তারপরে দেখলাম যে না, ওটা একটা কালী পুজোরই প্যান্ডেল। যেমন দুর্গা পুজোর সময় আমরা প্যান্ডেল দেখার জন্য খুব ভিড় করি, সেই রকমই। তো ওই প্যান্ডেলটা দেখে তোমরাও অবাক হয়ে যাবে যে এটা কোনো একটা মন্দির নাকি প্যান্ডেল। তো দেখো তোমরা শুধু, এই যে এটা হচ্ছে সিঁড়ি, নিচেটা পুরোটা কার্পেট পাতা আছে। এটা হচ্ছে মানে যেখানে কালী পুজোটা হয়েছিল, মায়ের দর্শনটাও পেয়ে গেলাম। আর এটা হচ্ছে প্যান্ডেল। তো তোমরা দেখেই বুঝতে পারবে এটা মন্দির না প্যান্ডেল। প্রথমে যে দেখবে বুঝতেই পারবে না যে এটা মন্দির না প্যান্ডেল। আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম। তারপরে এদিকে যে এখন সেই ফটো তোলার যে থিমগুলো করে, তো সেইগুলো এখানে অনেকটাই বড় করে করেছে। তো আমরা সব ঘুরে টুরে বেরিয়েও পড়েছি, ফটোও তুলেছি, সেগুলোও শেয়ার করে দেবো। একটু লাইক করে দিও যদি ভালো লাগে, জোর করবো না। তোমরা বেরিয়েও পড়েছি। দেখো রাত্রে মানে এতটাই সুন্দর লাগছে, দুদিকে অনেক ভিড় হয়েছে, যেহেতু সন্ধেবেলা, রাত্রে বলতে সন্ধে, এখন প্রায় কটা 7টা বাজতে যায়, সন্ধে হয়ে গেছে। তো দেখো দুদিকটা আলো দিয়ে, মানে ফাঁকা রাস্তা, দুদিকটা গাছ ভর্তি, আর ওই ফুচকা কোথাও বসেছে, কেউ ঘুরতে বেরিয়ে সাইকেল নিয়ে, পাশাপাশি কাছাকাছি যারা থাকে।
এখন রাস্তায় লাইট দিয়েছে না?
মানে দারুণ দৃশ্য একটা। তো চলো টাটা, আবার দেখা হবে।